অযোধ্যা পাহাড়ের সবথেকে উচ্চতম গ্রামের জীবনধারা। সাহেবডি গ্রাম, অযোধ্যা পাহাড় সবচেয়ে উচ্চ এই গ্রাম। খাপড়া দিয়ে টালির ঘর, মাটির দেয়াল, পোড়া মাটির মতো দেখতে ঘর, বোঝাই যায় না মাটির দেয়াল না ইটের ঘর। খুব সুন্দর রং করা আদিবাসী গ্রাম। এখানে দোলের সময় বাহা পরব প্রধান উৎসব মারুম বুরুম। আর এখানকার মানুষ খুব একসঙ্গে মিলেমিশে বাস করেন। এখানে একটা প্রাইমারি স্কুল আছে, আর নিচের দিকে একটা হাই স্কুল আছে। সবাই মিলেমিশে আনন্দে মেতে ওঠে। ওদের এত বেশি একতা দেখে আমার মানে খুব ভালো লেগেছিলো। এবার।